শ্রোতা বন্ধুরা, এখন আপনারা শুনবেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত নাটক মধুমালা। আজ শুনবেন পঞ্চম পর্ব। আগের পর্বের কিছু অংশ।
ভীষণ ঝড় বৃষ্টি, তুফান, সাইক্লোন, মাঝিমাল্লার সেনা সামন্তের কলরোল।
আজকের পর্ব।
ভীষণ ঝড় বৃষ্টি, তুফান, সাইক্লোন, মাঝিমাল্লার সেনা সামন্তের কলরোল। সাইক্লোনের বেগে বিপুল আর্তকোলাহলের মধ্যে সপ্তডিঙা ডুবিয়া যাইতে লাগিল। উদ্ভ্রান্তের মতো। আসে আসে আমার সুন্দর রুদ্রের রূপে আসে, ওই বিজলি শিখায় তার সোনার কাকনের ঝিলিক, ধূলি গৈরিক গগন কোণে দোলে তার চন্দনের রং উত্তরীয়, পুঞ্জিত কালো মেঘে তার কেশভার, ঝঞ্ঝা রাতে অসীম বিহরের আত্মরোদন ধ্বনি আমি শুনেছি। মরণের মাঝে তোমার আহ্বান আমি শুনেছি মধুমালা। জলে ঝম্প প্রদান। পার্বত্য চট্টগ্রাম বা মগ রাজ্যের প্রমোদ ভবন, সপারিষদ মগরাজ সুরাপানে রত। সুরাপান করিতে করিতে
আমার এই পার্বত্য চট্টগ্রামকে বাঙালি মগের মুলুকের নাম দিয়েছে না মন্ত্রী, তার চরম প্রতিশোধ আমি কি করে নেব জানো?
বাংলার জলে স্থলে আমরা যে বিভীষিকার সৃষ্টি করেছি তার অধিক শাস্তি আমি তো কল্পনা করতে পারি না মহারাজ।
পারবে কেমন করে? তাহলে তুমি রাজা হতে, আমি হতাম তোমার আদেশ পালনের মন্ত্রী।
মহারাজ, আমার কর্তব্য যন্ত্রণা দেওয়া, আদেশ পালনের কর্তব্য সেনাপতির।
ওই যাকে বলে ভাজা চাল, তার নাম মুড়ি। যাক, কি শাস্তির কথা বলছিলাম জানো? আমার ওই কুৎসিত কুজ্জপৃষ্ঠ আকাট মূর্খ পুত্রের সঙ্গে বাংলার শ্রেষ্ঠ রাজকন্যার বিবাহ দেব।
ওই ছেলেকে দেখে স্বেচ্ছায় কোনো রাজা কেন প্রজাও কন্যাদান করবে না, তবে যদি জোর করে কেড়ে আনেন সে কথা স্বতন্ত্র।
জোর করে নয় মন্ত্রী, বলে নয় ছলে আমি এই অপমানের প্রতিশোধ নেব। আমি ক্ষত্রিয়, কাজেই বাঙালি ক্ষত্রিয় কোনো রাজার আমার পুত্রকে কন্যা দিতে বাঁধবে না।
তা জানি মহারাজ, বাঁধবে শুধু আপনার পুত্রের কুজে।
আমি খুঁজে খুঁজে সে কুঁজের ওষুধ বার করেছি সেনাপতি।
মহারাজের আদেশ।
কাল যাকে নদীর তীরের বালুচরে কুড়িয়ে পাওয়া গেছে তাকে এখানে আনো।
বন্দী অবস্থায় রাজকুমারের প্রবেশ।
এ কি, এ সোনার চাঁদকে কোন আকাশে জাল পেতে ধরলেন মহারাজ?
বুদ্ধির জাল পাততে জানলে চন্দ্র কেন ইন্দ্র, ব্রহ্মা, বিষ্ণু, শিব সকলকে ধরা যায় মন্ত্রী। এ তো দুধের ছেলে। সেনাপতি, ওর বন্ধন মুক্ত করে দাও। যুবক, তুমি ওই আসন গ্রহণ করো। তুমি পথ শ্রমে অত্যন্ত ক্লান্ত, খানিক নৃত্য গীতের বাতাস লাগিয়ে চিত্তকে সুস্থ করো। সেনাপতি, ডাকো মণিপুরী নর্তকীদের। তোমার পান টান চলাতে ছোকরা। দেখো তো, রাজার পুত্র অন্তত সওদাগরের পুত্র বলেই মনে হয়।
মহারাজ, আমায় মার্জনা করুন, আমি নিতান্ত দরিদ্রের সন্তান, এসব কখনো খাইনি।
বলো গিয়ে, সেদিন তোমার সমুদ্র থেকে তুলেছিল সৈনিক বৃন্দ, সেদিন নাকি তোমার পেট থেকে আধ সমুদ্র জল বের করেছিল। আচ্ছা বাবা, সত্যি বলো তো, অগস্ত্য মুনি কি তোমার মামা টামাকে হতেন?
নর্তকী দল লইয়া সেনাপতির প্রবেশ, মণিপুরী নৃত্য ও গান।
চমৎকার, সুন্দর। সেনাপতি, তোমার আর মন্ত্রীর সাথে আমার কিছু গুপ্ত মন্ত্রণা আছে। আমি চাই এখানে আমরা তিনজন আর ওই যুবক ছাড়া কেউ থাকবে না।
সেনাপতির ইঙ্গিতে মন্ত্রী ছাড়া আর সকলে অভিবাদন করিয়া উঠিয়া গেল।
শোনো মন্ত্রী, আমি গৌড়েশ্বরের লোককে এই ছেলেটিকে দেখিয়ে আমার ছেলে বলে পরিচয় দেব। ওরা আমার আমন্ত্রণের পাত্র দেখতে এসেছে। কি হে যুবক, তুমি অমন করে চমকে উঠলে যে? তোমায় মারবো না, ধরবো না। দিব্যি বঙ্কেশ্বরের জামাই বাবাজি হবে ঘন্টা কয়েকের জন্য, তারপর ব্যাস ছুটি। ওরা তোমার বাবার নাম জিজ্ঞাসা করলে বলবে আমার পিতা রাজাধিকার পার্বত্য অধীশ্বর শ্রী শ্রীল শ্রী চিত্তসেন, বুঝলে?
যদি না বলি?
না না বললে কারাগারে পাঠিয়ে কুকুর দিয়ে খাওয়াবো। কিন্তু কেন না বলবে হে নির্বোধ যুবক? তোমার মতো পথের ভিখারির এক মুহূর্তের জন্য রাজপুত্র হওয়ার কি কম কথা? ব্যাস, এক পক্ষের মধ্যে বিবাহের দিন স্থির হয়ে যাবে। তুমি বর্ষে যে বাসর ঘরে ঢুকেই বেরিয়ে পড়বে, তারপর যা করার আমি করব।
মহারাজ, কিন্তু বাসর ঘরে আপনার কুৎসিত কুজ্জ পুত্রকে দেখে যখন রাজকন্যা চিৎকার করে উঠবে তখন?
তারও উপায় ঠিক রেখেছি। কি বলো সেনাপতি?
কিন্তু মহারাজ, আমার মধুমালা, মধুমালার কি হবে?
আরে মধুমালা নয়, মধুমালা নয়, কন্যার নাম কাঞ্চনমালা।
চিত্রসেন রাজার পুত্র বিচিত্র কুমারের প্রবেশ।
আপনারা শুনছেন
Radio Mahananda আটানব্বই দশমিক আট।
আটানব্বই দশমিক আট এফ এম দশমিক আট এফ এম দশমিক আট এফ এম। জীবনের কথা, জীবনের সুর।
ও ভাইজান, ও বুবুজান, ভাইজান বুবুজান, আপনাদের জানাই, স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই।
খোলা পায়খানা দুর্গন্ধ ছড়ায়, জীবাণু ছড়ায়। সেই জীবাণু আমাদের দেহে নানান রকম রোগ ব্যাধি তৈরি করে। তাই আসুন ঘরে ঘরে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার নিশ্চিত করি। জনস্বার্থে Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম।
স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই, স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই।
আপনারা শুনছেন
Radio Mahananda আটানব্বই দশমিক আট।
আটানব্বই দশমিক আট এফ এম দশমিক আট এফ এম দশমিক আট এফ এম। জীবনের কথা, জীবনের সুর।
কুব্জপৃষ্ঠ, নাকমোটা, তোতলা, হাবা, অতি কুৎসিত।
বাবা, আমার নাকি এই বিয়ে, আমি বউ দেখব, বউয়ের কোলে মেনি বিড়ালটির মতো চুপটি করে চুয়ে থাকবো। এ সুন্দরী কে?
মদন কুমারের দিকে কুরুদ্ধ দৃষ্টিতে তাকাইল।
বেরো বেরো আমার সামনে থেকে বলছি। বেটা হাবার ডিম, অকাল কুমান্ড, কুমড়ো পটল, আরাকান কুলের কলঙ্ক। বেটার চেহারায় আমার রাজ্য উজ্জ্বল হয়ে গেল। খবরদার, এই দুদিনের মধ্যে যদি বাড়ি থেকে বের হয়েছিস তো মেরে হাড় গুঁড়িয়ে দেবো তোর।
ক্রন্দনের সুরে।
ও মা, মা গো, আমায় মেরে ফেললে গো, তোমার বি বি বিচিত্র কুমড়াকে বাবা কেটে ফেললে গো। মা বললে তোর বিয়ে টুক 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 টুকে বউ বউ আসবে, বা বাং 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 বাংলার রাজার লোক এসেছে। আমি তাদের বলে এলুম আমি তোদের কনের বর। তারা শুনে বোঁচকা প্যাটরা বেঁধে রওনা দিচ্ছে, তাই বলতে এলুম। আর আমায় কিনা ধমক দেওয়া।
এই হয়েছে। সেনাপতি, তুমি এখনই যাও, তাদের ফেরাও, বলো গিয়ে ও রাজবাড়ির চাকরের ছেলে, আবার নির্বোধ ও নিজেকে রাজার ছেলে বলে পরিচয় দিয়ে বেড়ায়। আর মন্ত্রী, মন্ত্রী তুমি তাড়াতাড়ি ওই ছেলেটিকে রাজবেশ পরিয়ে শিখিয়ে পড়িয়ে নাও। যাও যাও, দেরি করো না, ওরা এক্ষুনি এসে পড়বে।
বলি, কে চাকরের ছেলে?
রানীর পশ্চাতে বিচিত্রকুমার কাঁদিতেছিল আঁচল ধরিয়া।
লজ্জা করে না নিজের ছেলেকে চাকরের ছেলে বলে পরিচয় দিতে? ও
ততক্ষণে মগরাজের নেশা প্রায় ছুটিয়া গিয়াছে।
ও গো মা, মা গো, আমি চাকরের ছেলে হব না গো, আমি বাবার ছেলে মা গো।
হ্যাঁ, তুই যদি চাকরেরই ছেলে হোস তাহলে তোর মার ওই পা টেপা চাকরের ছেলে। বলি, নিজের চেহারাখানা একবার আয়না দিয়ে দেখেছ? আয়না ভেঙে ফেলতে ইচ্ছা করবে যে। ওই চেহারার শুয়োর না হয়ে এই যে ছেলে হয়েছে, এ আমার বাবার ভাগ্যি। আহা আহা, এ কার ঘরের মানিক গো? কার ঘর আধার করে ওকে চুরি করে এনেছ?
চুরি করে আনিনি, ও সাগরের জলে ভেসে এসেছে, সমুদ্রের বালুচরে অজ্ঞান হয়ে পড়েছিল, আমার সৈন্যরা দেখতে পেয়ে তুলে এনেছে।
কাছে গিয়া,
তোমার দেশ কোথায় বাবা? তোমার নাম কি? তোমার মা নিশ্চয়ই রাজরানী, নইলে এমন ছেলে পেটে ধরে?
প্রণাম। কে তুমি মা, এমন করে ডাকলে? তোমার কণ্ঠস্বরে আমার মায়ের কণ্ঠস্বর শুনতে পাচ্ছি। কতদিন হলো তাকে হারাইয়েছি। আমার মা রাজরানী নয় মা, পথের কাঙ্গালিনী। দারিদ্র্যের তাড়নায় এক বণিকের দাস হয়ে বাণিজ্যে বেরিয়েছিলাম। পথে তুফানে আমাদের জাহাজ ডুবি হয়ে যায়। জ্ঞান ফিরে এলে দেখলাম আমি এই রাজপুরীতে বন্দী। কিন্তু মা, আমার মধুমালার পথ যে হারিয়ে গেল।
ওই ওই দেখো, আবার পাগলামি আরম্ভ হলো। বেশ থাকে, হঠাৎ মাঝে মাঝে মধুমালা করে কেঁদে ওঠে, মাথায় বোধহয় একটু ছিট আছে।
তুমি থামো, জাহাজ ডুবির সময় তক্তায় টক্তায় বাছার মাথায় হয়তো লেগেছে। বাবা বাবা, চলো তুমি আমার ঘরে শোবে চলো, খেয়ে খানি ঘুমোলে সব ভুলে যাবে, দেখে নিও।
ও গো মা গো, ওই সম্বন্ধীকে নিয়ে এই চাঁদপানা ছেলেকে ফেলে শোনা গো। মা গো, আমি তোমার কাছে ঘুমাবো গো। আমার বউকে কি তাহলে ওই সম্বন্ধী বিয়ে করবে নাকি? মা গো, আমার মা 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 মালঞ্চ মালা গো।
আহ, কাঁদিস নে খোকা, এ তোর ছোট ভাই, ভাইকে কি ওসব গালমন্দ দিতে আছে? এক মায়ের কি দুই ছেলে থাকে না?
মদন কুমারের মাথায় গায়ে হাত বুলাইয়া চুমু খাইলেন।
ভাই না চাই ওই সম্বন্ধীকে ভাই বলতে যাব কোন দুঃখে? আমি যে এতদিন একলা মায়ের একলা পুচ্ছিলাম, এ শালা ডোকলা থেকে উড়ে এসে জুড়ে বসলো রে। ওরে আমার মালঞ্চ মালা, মা মালা রে।
প্রস্থান। বঙ্গেশ্বর রাজভবনে বাসর ঘরে মদন কুমার ও কাঞ্চনমালা পাশাপাশি বসিয়া পুরনারী দল ঘিরিয়া বসিয়াছে। বাহিরে রোশন চৌকি ও সানাই ইত্যাদি মধুর বাদ্য শোনা যাইতেছে।
কাঞ্চনমালা হাসিয়া বরের আঙ্গুল মটকাইয়া দিল। বিরস বদনে বসিয়াছিল, তাহার মন চোখ যেন কোন দূরে চলিয়া গিয়াছে। আঙ্গুল মটকাইতে কোণের দিকে চাহিয়া চিৎকার করিয়া উঠিল, উহ! আঙ্গুলে হাত বুলাইতে লাগিল। নর্তকীদের গান ও নাচ। ও নাম তোমরা কার কাছ থেকে শুনলে? মধুমালা, মধুমালা, ও নাম তোমাদের কে শেখালো? নর্তকীরা হাসিয়া নাচিতে লাগিল। কাঞ্চনমালার দিকে চাহিয়া কানে হাত বুলাইতে বুলাইতে, ওটি বোধ হয় তোমার কোনো সম্পর্কের বোন, ওর হাতে চেটো তো নয়, কেটো। রাজবাড়ির মেয়ের হাত এমন হাতার মতো হয় এ আমার জানা ছিল না।
দাঁড়াও, আমি আগে প্রণামটা সেরে নিই।
মদন কুমারকে হাত ধরিয়া উঠাইল। বাহির হইতে একজন মেয়ে বলিয়া উঠিল, ওলো দোরে ভালো করে খিল দে, পালঙ্কের নিচে কেউ লুকিয়ে আছে কিনা দেখে নিস, জানালাগুলি বন্ধ করে দে, সব দেখতে পাচ্ছি যে।
একটা কথা জিজ্ঞেস করব?
বলো।
মধুমালা কে?
তোমায় সব বলছি শোনো। আমি আরাকানের রাজকুমার নই, আমার নাম বিচিত্র কুমারও নয়। উঠিয়া দাঁড়াইয়া,
তাহলে তুমি কে?
বসো, স্থির হয়ে শোনো। আমার বেশি সময় নেই, আমাকে এখনই চলে যেতে হবে। হ্যাঁ, আমাকে যেতেই হবে সেই মধুমালার সন্ধানে। হয়তো আর কখনো আমাদের দেখা হবে না। আমি আমি তোমার স্বামী নই, তোমার স্বামী যে, সে এখনোই আসবে।
এই নাটকটিতে অভিনয় করেছেন মদন কুমার চরিত্রে করিমুল্লাহ, চিত্রসেন রুদ্রকুমার চরিত্র করেছেন রেজাউল করিম টুটুল, অয়স্কান্ত চরিত্রটি করেছেন নয়ন আলী, দণ্ডধর চরিত্রটি করেছেন সেলিম রেজা, গোড়েশ্বর চরিত্রটি করেছেন শাহরিয়ার হোসেন, বৈচিত্র্য কুমার চরিত্রটি করেছেন বাহাউদ্দিন, মধুমালা চরিত্রটি করেছেন মোমেনা ফেরদৌস, কাঞ্চনমালা চরিত্রটি করেছেন উম্মে আয়শা সিদ্দিকা, পাটেশ্বরী ও ঘুমপরি চরিত্রটি করেছেন সোনিয়া শীল, স্বপ্নপুরী সুপ্রিয়া আক্তার, বৃশ্চিকা ও কাঞ্চনমালার মাতা রাজিয়া সুলতানা। নাটকটির প্রযোজনা ও কারিগরি সহায়তা করেছে সুপ্রিয়া আক্তার, সার্বিক সহযোগিতা করেছেন আলেয়া ফেরদৌস। আর নাটকটি প্রচারিত হচ্ছে Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম এম। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত নাটক মধুমালা। আজ শুনলেন পঞ্চম পর্ব।